ভোর পাঁচটায় উঠে সংসারের যাবতীয় কাজকর্ম সেরে গেলাম ভাইয়ের বাড়ি হরিনাম সংকীর্তনে নিমন্ত্রণ খেতে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হলো মঙ্গলবার। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সাথে থেকো, আশা করছি আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। তো সকাল সকাল এই যে দেখতেই পারছো টিফিন বানাচ্ছি। তো আজকে মানে সকাল থেকেই মানে কালকে রাতে না আটাটা মেখে রেখেছিলাম। তো সকালে লেচি কেটে আর রুটিগুলো বেলে নিয়ে এখন বসে বসে সেঁকছি। তো ছটা মতন রুটি বানিয়ে নিচ্ছি। তো মেয়েকে দুটো টিফিনে দেবো আর দুটো ওর বাপিকে বাজার যাবে, তো তার জন্য আর কি টিফিনে ভরে দেবো। তো সেই জন্যই আর কি অল্প করেই বানাচ্ছি। কালকে রাতে মানে আমাদের বাড়িতে তো রাতে প্রতিদিনই বলতে পারো রুটি বানানি মানে বানানো হয়, আমি যদিও বানাই না। তো এদিকে দেখো মেয়ে তো শুধু রুটি খাবে না, তো রুটির সঙ্গে না আজকে কিছু তরকারি বানাইনি। তো সেই জন্যই আর কি কড়াইয়ে অল্প করে তেল দিয়ে পেঁয়াজ, নুন, হলুদ আর অল্প করে চাউমিন মশলা আর একটু করে সস দিয়ে দিলাম। দিয়ে রুটিটা হালকা করে ভেজে দিলাম, তাহলে এই দিয়েই খেয়ে নেবে। তো সকালবেলা তো তত তাড়াতাড়ির মধ্যে অত কিছু বানানো যায় না। আর এদিকে আমি সকালে গোপাল সোনার যেটা সকালবেলায় ভোগ নিবেদন মানে ভোগ নয় সরি, যেটা নিবেদন করা হয়, দুটো বিস্কিট আর আমুল দুধ, তো সেটা নিয়ে নিলাম। আর সঙ্গে দুটি সেও ভাজা আর মুড়ি। তো এই আমার সকালের ব্রেকফাস্ট। তো সকালের ব্রেকফাস্ট সেরে নিয়ে আমি এদিকে বিছানা গোছাতে লেগে পড়েছি। তো কি বলো তো, বিছানার বালিশগুলো গুছিয়ে নিয়েছি, বাকি ছিল মশারিটা। তো মশারিটাও ছোটো ছোটো করে ভাঁজ করে নিচ্ছি। আর কি বলো তো, অনেকে এমন আছে মশারি না সহজে ভাঁজ করতে পারে না। তো তাহলে কি বলো তো, মশারি না ভাঁজ করতে জানলে না কেমন এলোমেলো হয়ে থাকে, দেখতে একদম ভালো লাগে না। তো ছোট্ট ছোট্ট করে মশারিটা সুন্দর করে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে আর এই উপরে তুলে রেখে দিলাম, তাহলে বিছানার এদিকটা পরিষ্কার থাকবে। তো ভাবি বিছানায় যদি দুটো বালিশ থাকতো কতই না ভালো হতো, তাড়াতাড়ি বাগানোও যেত, গোছানোও যেত, আর এদিকে কি বলো তো বিছানাটাও পরিষ্কার সুন্দর দেখতে লাগতো। তো তারপর কি করলাম বলো তো, এদিকে জানলাগুলো সেই যে বিকালে বন্ধ করে দিই আর তারপর তো খুলি না। এখন তো রাতে বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে, তো সেই জন্য সব সময় না এই পাল্লাগুলো এঁটে আর পর্দাটা দিয়ে রাখি। তো কেন বলো তো, তাহলে না রুমটা না সব সময় গরম থাকবে। তো এদিকে সকালবেলায় একবার এদিকে জানলাটা খুলে দিলাম। তো দক্ষিণ দিকে জানলাটা দিয়ে না খুব সুন্দর রোদ আসে জানো তো রুমের মধ্যে, তো বিছানাটা না পুরো গরম হয়ে যায়। তো কালকে রাতে যে জলের বোতল নিয়ে শুয়েছিলাম, তো সেই জলের বোতলে জল ছিল।
তো জল দিয়ে ভালো করে জানলার নিচেরগুলো না ভালো করে ধুয়ে দিলাম। তাহলে কী বলো তো, রোদ এলে না যে কোনো জিনিস, ছেলের কাঁথা হোক বালিশ হোক, এই জানলার ভিতরে রোদে দিয়ে দেওয়া যায়, তো খুব সুবিধাও হয়। তো সেই জন্য প্রতিদিন কী করি বলো তো, জল দিয়ে ধুয়ে দিই। তো এদিকে ড্রেসিং টেবিলটা মুছে দিলাম। তো ছেলে এদিকে সকালের দিকে পাউডারের কৌটো থেকে অনেকটাই পাউডার এদিকে ফেলে দিয়েছিল, তো সেই জন্য কেমন সাদা মতো হয়েছিল জানো তো। তো ভালো করে পরিষ্কার করে মুছে দিলাম, মুছে দিয়ে ঘরে ঝাঁট ঝাঁটা দিয়ে দিলাম। বিছানা বা গিয়ে রুমটা পরিষ্কার করে ঝাঁট মোছা করতে অনেকটা সময় লেগে যায় জানো তো। তো সকাল ছটা থেকে আটটা পর্যন্ত ছেলে তো এই রুমের মধ্যেই থাকে। তো চারিদিকে খেলনা ছড়িয়ে ছিটিয়ে, জলের বোতল, গ্লাস, এটা সেটা অনেক জিনিস থাকে। তারপর তো আমার ছেলে প্রত্যেক দিন ওই ড্রেসিং টেবিলে যত জিনিস তোমরা দেখতে পেলে সব টেনে টেনে নিচে নামিয়ে ফেলে। তো সেগুলোকে আবার নতুন করে গুছিয়ে রাখতে হয়, ওর খেলনাগুলো সব গুছিয়ে রাখি। তো কী বলো তো, অনেকটা দেরি হয়ে যায়। তো এদিকে সব কটা রুমও আমি ঝাড় দিয়ে নিয়েছি, আর এদিকটাও সব মোছামুছির কাজ করে নিয়েছি। বাকি ছিল টেবিলটা, তো টেবিলটা মুছে দিলাম। মুছে দিয়ে এদিকে না ওভেনটা মুছতে চলে এলাম। তো সকালে টিফিনটা তাড়াতাড়ি করে বানিয়েছি। আর দেখবে এই গ্যাসে মানে ওভেনেতে আর কি রুটি করলে ওই রুটির যে গুঁড়ো গুঁড়োগুলো পড়ে না একদম নোংরা হয়ে যায়। তো সেই জন্য কী করলাম, ভাবলাম যে রুটিটা করে নিয়ে মুছবো। তো সেই জন্যই আর কি ভালো করে উনানগুলো ধুয়ে দিলাম। ধুয়ে দিয়ে আর এদিকে আমি গ্যাসটা ওভেনটা মুছে দিলাম। তো যাই হোক, এদিকে একটা ওভেনের চুলায় দুধ বসিয়ে দিলাম, আর একটা ওভেনের চুলাতে দেখো আমি এই যে কুকারটা বসিয়ে দিলাম। তো কুকারটা একটু গরম হতে হতে আমি ওদিকে দুধটা সমপরিমাণ জল, দুধ আর অল্প পরিমাণ চিনিও দিয়ে দিলাম। তো এরপর কি বলো তো, এর মধ্যে হালকা করে সাদা তেল দিয়ে দিলাম। তো সাদা তেলটা দিয়ে আসার পর আর কি, তো গরম হয়ে যাওয়ার পর সবজিগুলো দিয়ে দিলাম। তো আজকে ছিল আমাদের ভায়াত বাড়িতে হরিনাম সংকীর্তন, উদয়স্ত হরিনাম। তো সেখানে নিমন্ত্রণ আছে, তো সেই জন্য বাড়িতে আজকে রান্না হবে না। তো ছেলের জন্য না ডালিয়া বানিয়ে নিলাম। তো কী বলো তো, ডালিয়াটা খুব তাড়াতাড়ি হয় আর আমার ছেলেও খেতে খুব ভালোবাসে। তো এদিকে দেখো ডালিয়া আর মুগ ডালটা ধুয়ে দিয়ে দিয়েছি, একটু পরিমাণ মতো জল দিয়ে এঁটে দিলাম। তো এদিকে দুধটা তো সমপরিমাণ দুধ আর জল নিয়ে নিয়েছি, তো সেই জন্য দুধটাও এখন ফুটবে। আর এই যে ছোটো কুকারটার মধ্যে ডালিয়াটাও এখন হবে।
তো সেই জন্য ভাবলাম ওই দুটো হতে হতে আমি এদিকে দাওয়াটা মুছে নিই। তো বড় মা না ওদিকে মানে হাঁড়িটার অল্প পরিমাণ ভাত ছিল, তো ধুয়ে পরিষ্কার করে রাখলো। তো আজকে বললাম যে রান্না হবে না, তো সেই জন্য আর কি তো রেখে দিল হাঁড়িটা জল দিয়ে ভালো করে ধুয়ে। আর কি বলো তো, রান্না না থাকলে না মনে হবে অনেক কাজ হবে, কিন্তু দেখো রান্না না থাকলে মানে কাজ এতই বেশি হয়ে যায় যে কাজ করতে অনেকটাই দেরি হয়ে যায়। তো এদিকে দাওয়াটা মুছতে মুছতে আমার কুকারে মানে ডালিয়ার বসিয়েছিলাম, কুকারে দুটো সিটিও পড়ে গেল, আর এদিকে ছেলের দুধটাও গরম হয়ে গেল। তো দুটো বন্ধ করে দিয়ে এদিকে কলতলার দিকটা মুছে নিচ্ছি। তো এদিকটা রোজই মোছা হয়। তো যাই হোক, স্নান টান সেরে নিয়েছি। তারপর দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। তো ঠাকুর প্রণাম সেরে নিয়ে না এদিকে বড় মা পুজোটা করেছিল, তো তোমাদের সাথে একবার ঠাকুর ঘরটা দেখিয়ে মানে শেয়ার করে নিলাম।
ঝরঝর কর, ঝরঝর কর, বসে চটাচট কর, চটাচট করে বেরিয়ে পড়।
যে ফুল দিয়ে সাজালে না ঠাকুর ঘরটা দেখতে খুব সুন্দর লাগে জানো তো। তো তারপরে এই যে তুলসী তলায় ফুল ধূপ জল দিয়ে প্রণাম সেরে নিলাম। তো তুলসী তলাটা সকালবেলায় ধুয়ে নিয়েছিলাম। তো এদিকে আমি রেডি হব, তো তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম। ছেলে মা বড় মা আগেই চলে গেছে, তো আমি এদিকে রেডি হয়ে নিয়েছিলাম। আর হরিনাম হচ্ছিলো বলে আমি বাড়িতে কি তিলক সেবাও করে গিয়েছিলাম। তো এদিকে দুপুরের ভোগ আরতি হচ্ছিলো, তো গোসাই ঠাকুর ভোগ আরতি করছিলেন এবং কি বলতো এদিকটা দিয়ে না হরিনাম সংকীর্তন হচ্ছিলো। তো যাই হোক, এখানটা না খুব সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছিল। তো ওখান থেকে ভোগ আরতি হয়ে যাওয়ার পর বাড়ি চলে এসেছিলাম। তো মেয়ে আর আমি বাড়ি থেকে এসে এই যে একদম খাবার টেবিলে বসে পড়েছি। তো খাবার টেবিলে তো পাতা দেওয়া হয়ে গিয়েছিলো। তো এরপর একে একে দেখো লেবু দিয়ে দিয়েছিল, ভাত, ডাল, শাক ঘন্ট, ফুলকপির তরকারি, পোস্ত, আর ছিল চাটনি, পায়েস, মিষ্টি আর পাঁপড়। তো দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপর দেখো এই যে বিকালবেলায় আবার কাজে লেগে পড়েছি। তো এদিকে না ছেলে মেয়ের আর কি জামা কাপড়গুলো ছিল বেশি, তো এখানে না মেয়ের সব গরমের যে জামা কাপড়গুলো পরতো সেইগুলোই বেশি ছিল। তো সব টেনে নামিয়ে নিলাম, তারপর এখানটা মুছে দিচ্ছি। কী বলো তো, এগুলো তো এখন মেয়ে আর পরে না, শুধু শুধু এখানে আলনাটায় তোলা আছে। তো এদিকে অনেক জামা কাপড়ও হয়েছিল গোছাতে, তো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে যেগুলো গ্রীষ্মের জামা সেগুলো আলাদা করে দিলাম এবং যেগুলো শীতকালের জামা প্যান্ট সেগুলো সব গুছিয়ে আলনার মধ্যেই রেখে দেবো। তো দেখো শীতের পোশাক অনেকই, তো আমারই দুটো চাদর, তারপর নাইটি ছিল ফুল হাতা, মেয়ের জামা প্যান্ট অনেকটাই জড়ো হয়েছিল আর কি। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো গোছাতে গোছাতে আগের ব্লগের দিদিভাইয়ের কমেন্টগুলো পড়ে নিই।
সোমা আর্নিকা দিদিভাই কমেন্ট করেছেন খুব সুন্দর হয়েছে। এছাড়াও মামুনি মামুনির সংসার থেকেও দিদিভাই খুব সুন্দর কমেন্ট করেছে। তো আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, তোমরা যে আমার ভিডিও এত ভালোবেসে দেখো, আমার কিন্তু খুব ভালো লাগে। তো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সব কটা জামা কাপড়ই গোছানো হয়ে গেল। তো শীতকালে জামা কাপড় একটু বেশিই থাকে, তো শীতকালের পোশাকও বেশি, মাথায় টুপি, সোয়েটার, মোজা, মাফলার সব রকমই থাকে। তো এদিকে যেগুলো আলমারিতে রাখার সেগুলো আলমারির মধ্যে রেখে দিলাম, আর যেগুলো আলনায় রাখার সেগুলো আলনার মধ্যে রেখে দেব। তো এদিকে দেখো, হুম আলমারির মধ্যে না আমার যে গ্রীষ্মকালে ব্যবহার করা ওই নাইটিগুলো ছিল ভরে দিলাম। তো ওগুলো এখন আর ব্যবহার করব না, তো এখন ফুলহাতা নাইটিগুলোই পরতে হবে। তো যাই হোক, এদিকে মেয়ের গেঞ্জিগুলো ছোট্ট ছোট্ট করে গুছিয়ে রেখে দিলাম। তো কী বলো তো, মেয়ে তাহলে এখানে থাকলে স্নান করার সময় নিতেও সুবিধা হবে, এবং এখন না বাইরে জামা কাপড় থাকলে ঠান্ডা মতো হয়ে যায়, আর ঘরে জামা কাপড় থাকলে বেশ গরম মতো থাকবে। তো সেই জন্য সব গুছিয়ে গুছিয়ে ঘরের মধ্যেই রেখে দিলাম। আর এদিকে কি বলো তো, এখন তো আজকে বিশেষ করে ঠান্ডাটা বেশ পড়েছে, তো এত ঠান্ডা পড়েছে মানে চাদর আর ফুলহাতা ব্লাউজ অবশ্যই পরতে হচ্ছে জানো তো। আর রাতের দিকে আজকে ভাবছি যে কোনো ঢাকা নিতে হবে আর কি মোটা ধরনের। তোর কালকে রাতে যা ঠান্ডা ছিল কি বলবো তোমাদের। তো এদিকে সন্ধ্যাবেলায় আবার এলাম, তো উদয়স্ত নাম সন্ধ্যাবেলায় আর কি নাম ঠান্ডা হবে। তো এদিকে আমাদের যে মহাপ্রভু বেদি ছিল, তো সেখানেই প্রথম পুজোটা হচ্ছিল। তো যেহেতু আমাদের একসাথে যৌথ ঠাকুর, তো তারপর দেখো আমি আর মেয়ে চলে এলাম এখানে হরিনাম তলায়। তো এখানেও হরিনাম হচ্ছিল আর সুন্দর করে টুনি লাইট দিয়ে সাজানো ছিল জানো তো এদিকটা। তো এখানে দেখো খুব সুন্দর সংকীর্তন হচ্ছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। রাধে রাধে।